নামের প্রথম লেটারটি যদি হয় আপনার এম লেটার দিয়ে শুরু, বাংলার ম দিয়ে, তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য অনেক বেশি ইনফরমেটিভ এবং বিশেষ কিছু বিষয়কে আপনার কাছে তুলে ধরবে, যা আপনার জন্য অনেক জ্ঞানের হতে পারে। দর্শক বন্ধু, প্রত্যেককে স্বাগত জানাই মাসিক রাশিফলের এই বিশেষ ভিডিওতে। আশা করব ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওর মূল পর্ব হলো এম লেটার দিয়ে শুরু নামের মানুষদের 2026 সালের জানুয়ারি মাসের 10 থেকে 20 তারিখ তাদের ভাগ্যফলে কোন কোন ঘটনা ঘটার সম্ভাবনা বর্তমান রয়েছে। এই 10-11টা দিনের মধ্যে এম লেটার দিয়ে শুরু নামের মানুষদের সঙ্গে কি কি ঘটবে সেই সম্পর্কে আমি জানাবো এবং কোনো কথাই আমার কথা নয়, সমস্ত কথা নিউমেরোলজি থেকে গণনার মাধ্যমে আপনাদের জানানো হবে। সুতরাং নিউমেরোলজি গণনা থেকে যদি আপনারা প্রতিনিয়ত রাশিচক্রের বিভিন্ন বিষয়কে জানতে চান, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নিচের কমেন্টে আপনার যদি কোনো ব্যক্তিগত প্রশ্ন থাকে সেটিও লিখতে পারেন, চেষ্টা করব সেই প্রশ্ন নিয়েও বিভিন্নভাবে দেখার। তবে আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই। বন্ধু, বর্তমান পরিশ্রমের সময়ে এম লেটার দিয়ে শুরু নামের মানুষদের জন্য বহু পরিবর্তন বর্তমান রয়েছে। আপনারা যারা বহু দিন ধরে শুধু পরিশ্রম করে আসছেন এবং চেষ্টা করছেন উন্নতির, তাদের বলবো আপনাদের উন্নতির দ্বার খুব তাড়াতাড়ি খুলবে, তবে সময় লাগবে অনেকটা। আপনার কর্ম আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে। সাধারণত নিউমেরোলজি গণনা অনুসারে নামের প্রথম লেটার যদি এম দিয়ে শুরু হয়, তাদের শুভ সংখ্যা হলো 4 বা তাদের সংখ্যাতত্ত্বের মানও কিন্তু 4 হয়, যার কারণে এম লেটার দিয়ে শুরু নামের মানুষদের মধ্যে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে লক্ষ্য করা যায়। এরা দৃঢ় প্রতিজ্ঞার মধ্যে থাকেন, কর্মে খুব ভালো কর্মক্ষেত্রে উন্নতি করতে পারেন, কর্মকে খুব তাড়াতাড়ি শিখতে পারেন এবং জ্ঞান থাকে অনেক বেশি। এম লেটার দিয়ে শুরু নামের মানুষদের মূল শক্তি হলো তাদের হাতের কাজ। যদি আপনারা হাতের কোনো কার্য শিখে নিতে পারেন এবং তাতে এগিয়ে যেতে পারেন, তাতে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এমনকি হাতের কাজের উপর ডিপেন্ড করে আপনি ব্যবসাও শুরু করতে পারেন, এতে আপনি অবশ্যই সাকসেস পাবেন বন্ধু, এবং আপনার যে কঠিন পরিস্থিতি, অর্থ না থাকার সমস্যা, এটা দূর হওয়ার সম্ভাবনা থাকবে।
এম লেটার দিয়ে শুরু নামের মানুষদের মধ্যে সততা, বিশ্বাসযোগ্যতা অনেক বেশি লক্ষ্য করা যায়। অর্থাৎ আপনার যদি কোনো এম নামের বন্ধু থাকে, তাদের উপর আপনি চোখ বন্ধ করে যে কোনো কার্য দিতে পারেন, বিশ্বাস করতে পারেন। তারা অবশ্যই সেই কর্মকে সম্পূর্ণ করার জন্য 100% চেষ্টা করবে যদি দায়িত্ব নেয়। এরা অত্যন্ত সৎ প্রকৃতির, যার কারণে 100টার মধ্যে একজন হয়ে থাকে এরা। এদের চারিত্রিক বৈশিষ্ট্যেই এই সততা আপনি দেখতে পাবেন। যারা এম লেটার দিয়ে শুরু নামের মানুষ, তাদের প্রথম জীবনটা অনেক বেশি স্ট্রাগলিং হলেও ম্যাচিউরিটি একটু দেরিতে আসে এবং এই ম্যাচিউরিটি এদের এত বেশি এগিয়ে নিয়ে যায়, পরিবারের মধ্যে দায়বদ্ধতার মধ্যে ফেলে যে এরা কর্মক্ষেত্রে প্রচুরতম পরিশ্রম করতেও পিছু পা হন না। আপনার নামের প্রথম লেটারটি যদি এম দিয়ে হয়, 2026 সালের 10 থেকে 20 তারিখ জানুয়ারি মাস, এই সময়ের মধ্যে আপনার ভাগ্যচক্রে পরিশ্রম আরও বেশি নেমে আসবে। পরিশ্রম করতে হবে এবং এই পরিশ্রম আপনার স্বাস্থ্যতেও ক্ষতি করতে পারে। কেতুর প্রভাবে আপনারা পরিশ্রমী হয়ে উঠবেন অনেক এবং স্বাস্থ্যের ক্ষেত্রে আপনারা নিজেদের যদি খেয়াল না রাখেন তাহলে অসুস্থ হয়ে পড়বেন। আপনাদের সঠিক সময় খাবার খাওয়া, বর্তমান সময় নিজের অনেক বেশি খেয়াল রাখা অত্যন্ত প্রয়োজন। আবেগ কন্ট্রোল করে কার্য করা অত্যন্ত প্রয়োজন। এছাড়াও বন্ধুরা আপনাদের বলতে পারি, যাদের নামের প্রথম লেটার এম দিয়ে শুরু, 10-11টা দিনের মধ্যে, জানুয়ারি মাসের 10 থেকে 20 তারিখ এই সময়ের মধ্যে আপনারা গেট টুগেদার, ফ্যামিলি ফাংশন বা ফ্যামিলির সঙ্গে আপনাদের আলাপ আলোচনা বৃদ্ধি হওয়া, তাদের সঙ্গে ইন্টারাপশন অনেক বেশি বৃদ্ধি পেতে পারে। তাই পরিবারের প্রত্যেক সদস্যের সঙ্গে আপনার বন্ডিং, আন্ডারস্ট্যান্ডিং অনেক বেশি বেড়ে উঠবে। তবে কিছু ক্ষেত্রে আপনার শত্রুরা কিন্তু সক্রিয় হয়ে উঠবে বর্তমান সময়। বর্তমান সময় শত্রুদের হাত থেকে রক্ষার জন্য তাদের এড়িয়ে চলা, ইগনোর করা অত্যন্ত প্রয়োজন। শত্রুরা মিষ্টি কথায় আপনাকে আপনার কার্যের মধ্যে ফাঁসাবে এবং তারপরে আপনাকে নিয়ে বিভিন্ন রকম সমালোচনা তৈরি করবে। আশা করছি কর্মক্ষেত্রেও এই শত্রুর সংখ্যা থাকতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন কর্মে নিজে ফোকাস থাকার এবং নিজের কর্মকে সঠিকভাবে করে সাফল্য অর্জন করার। শত্রু বা অপরকে নিয়ে কোনো রকম ভাবনা চিন্তা আপনি করবেন না, এর থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম বন্ধু। আজকের ভিডিওর এই পর্ব এম লেটার দিয়ে শুরু নামের মানুষদের জন্য মূলত ক্রিয়েট। তো সম্পর্কের ক্ষেত্রে এম লেটার দিয়ে শুরু নামের মানুষদের জন্য বর্তমান সময়টা অনেক বেশি আন্ডারস্ট্যান্ডিংয়ের। আপনাদের বর্তমান সময় পার্টনারের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং বৃদ্ধি পাবে, পরিবারের বিভিন্ন মানুষের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং বৃদ্ধি পাবে, পরিবারে আপনি যদি কোনো সাহায্য চান সেই সাহায্য পাবেন, অর্থাৎ আপনি কিন্তু আনন্দে থাকবেন সম্পর্কের দিক থেকে। তাই বর্তমান সময়টাকে উপভোগ করুন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করুন অনেক বেশি। স্বাস্থ্যের ক্ষেত্রে আপনার খেয়াল রাখার অনেক বেশি প্রয়োজনীয়তা বর্তমান বন্ধু। এছাড়াও আপনাদের পেটের সমস্যা, ঠান্ডা লাগাজনিত সমস্যা, এই ধরনের সমস্যা আসতে পারে, তাই নিজেকে একটু ঠিকঠাকভাবে খেয়াল রাখতে হবে। আশা করছি ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি দেখে যদি আপনার কোনো জায়গায় কোনো অংশে কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা আপনি নিচের কমেন্টে লিখে জানাতে পারেন। চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর সঠিকভাবে দেওয়ার। তবে আজকের এই ভিডিওর মূল পর্বটি এই পর্যন্তই। বন্ধুরা, যারা হয়তো ভাবছেন যে নাম থেকে কিভাবে একটি মানুষের সম্পর্কে এতটা তথ্য বলা যায়, তাদের বলি, সকলে নিউমেরোলজি ব্যাপারটা হয়তো জানেন না। আমরা যেমন হাতের রেখা দেখে আমরা জানতে পারি আমাদের ভাগ্যচক্র সম্বন্ধে, সবারই একটা কৌতূহল থাকে আমরা আমাদের ভবিষ্যৎ জানবো বা আমরা কীরকম সেই সম্পর্কে বিভিন্ন কথা শুনবো। এই কৌতূহলকে দূর করা নিউমেরোলজি একটি অন্যতম উপায় বের করে এবং এই উপায় আপনার সংখ্যাতত্ত্বের গণনার মাধ্যমে সম্পূর্ণ করা হয়। সংখ্যাতত্ত্বের গণনা দ্বারা নিউমেরোলজি যে সমস্ত তথ্যগুলি প্রকাশ করে সেগুলো সম্ভবত 75% মানুষের সঙ্গেই মিলে যায়। 75% মেলে, অর্থাৎ তথ্যটা মেলে, এবং 95% মানুষ সেই তথ্যের সঙ্গে এগ্রিও করে। আশা করব আপনি এই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন। যদি কোনো জায়গায় তবুও প্রশ্ন থাকে নিচের কমেন্টে লিখতে পারেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ প্রত্যেককেই বন্ধু।